দিন তারিখ ঠিক করতে এসেছি। এখন আপনার এখন, হ্যাঁ, এখন লক্ষ্মী মামনিটা মুখখানি একটু দেখাও, আমার যে তর সইছে না, তুমি আস্তে করে ঘুমটা উঠায় দেখাও। মাশাল্লাহ মাশাল্লাহ, চাঁদ মুক্তি একেবারে। হ্যাঁ বাবা, কি মিষ্টি চেহারা সত্যি। ভাই সাহেব, আপনার মেয়ে অনেক লক্ষ্মী, আলোর জ্যোতি নিয়ে পৃথিবীতে এসেছে। এমন চাঁদ মুখ আমি অনেকদিন পরে দেখলাম। বাবা বলল, মেয়েকে কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারেন। মা বলল, না না, আমাদের তেমন কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই। সিনথাকে আমার এক দেখাতে পছন্দ হয়েছে। এখন বিয়ের দিনক্ষণ ঠিক পাকা করে ফেলি, চলেন। বাবা বলল, বাবা জিসান, তোমার যদি কিছু জানার থাকে তাহলে জানতে পারো, এখানে বলতে লজ্জা করলে তুমি সিনথাকে নিয়ে ছাদে যেতে পারো। জিসান উঠতে এলো, জি। মা বলল, না না, ওর জানা কিছু নেই, আমি যেটা বলছি সেটাই ফাইনাল, তাতেও রাজি। জি আঙ্কেল, আমার মায়ের পছন্দে আমার পছন্দ, আলহামদুলিল্লাহ। মা বলল, ভাই সাহেব, শুভ কাজে দেরি করতে নেই, তাহলে আগামী সপ্তাহেই বিয়ের দিন তারিখ ফাইনাল করতে চাই, আপনি কি বলেন? আলহামদুলিল্লাহ। মা বলল, আলহামদুলিল্লাহ। ওকে, মাস্টার শব্দ।